এ হাত রাখবো 30,000, মিথ্যা বলবো 30,000। গরু কিনা হলে যদি 4 লাখ 20 কইবে 4.5 লাখ কিনা, আমি বের করতাম না। এই কি আমার না খানা, আমি কিনাকাটা করে দেন, খরচ করে দেন।
সবাই
যদি কয় ভাই দুটা গরু আপনি 10,000 টাকা লাভ দাম দিয়ে দেন।
যেটা ধরে আছেন এটা কত চাইছিলেন?
চাওয়া দাম 15,
115। কত বলে বাজারে?
বাজার বলে 100 105, 10 হলে বিক্রি আর কি।
10 হলে বিক্রি।
270 দাম স্যার।
2,70,000 দাম চাওয়া। ওজন কেমন হবে? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজ 28শে সেপ্টেম্বর রোজ শনিবার 2024। মান্নান মিয়া দাফারে অবস্থান করতেছি। বেশ বড় বড় সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। আমরা আজকের এই বলদ গরুর দর দাম জানাবো, দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন শেয়ার করে দেবেন। আমরা দেখতে পারতেছি এদিকে মোস্তফা ভাইকে। আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। ওই ভিডিওটা দেখতেছি বুধবারের ভাই,
মিশানি বাজার দেখি দেখান তো। আচ্ছা, এটা মিশানি বাজারের ভিডিও।
শনিবারের ভিডিও।
জি জি। আজকে কতগুলো আছে?
আজকে আছে 17টা।
17টা। তাহলে ওই মিশানি বাজারে বড় গরুটা রয়ে গেছে। কেমন দাম দর কত উঠছে বাজারে?
দাম দর মোটামুটি জোড়া দাম কইতেছে একসাথে,
জোড়া এটা আর এটা, দর্শক জোড়া হিসাবে দাম বলতেছে। কত চাইছেন এই জোড়া?
জোড়া লাস্ট 550 করে দিছে, লাস্ট 550।
লাস্ট 5.5 লাখ। কত বলে বাজারে?
তাদের চিন্তা ভাবনা 500 লইব,
5 লাখ। কাস্টমার চিন্তা আপনার নাকি আপনাদের?
তার চিন্তা ভাবনা এটা
আচ্ছা, কাস্টমার চিন্তা। এখন কি আছে এখানে?
আছে।
আছে। দুইটা গরুর ওজন কেমন আছে?
ওজন ধরেন না 16 মণ,
16 মণ। এই দুটো 16 মণ হবে? 8 8 করে?
এটা বেশি হবে।
এটা বেশি হবে, এটা বেশি হবে। দুইটা করে 16 মণ। কাস্টমারও আছে, আমরা দেখি একটু মান্নান ব্যাপারীকে একটু দেখাই। ওনারা খুব সুন্দরভাবে গোপনে দাম দর করতেছে বাজারে।
গরু কোনটা কত?
বড় দুইটা কি উদ্দেশ্যে?
বড় দুইটা কাজের জন্য মেজবানি দাওয়াত।
অনুষ্ঠান মেজবানির জন্য, খাওয়ানোর জন্য। আচ্ছা আচ্ছা, কত বলছিলেন? আচ্ছা আচ্ছা,
আমার 400 করার ইচ্ছা ছিল আর কি।
400।
হ্যাঁ, এখন কইয়া দেয় 500।
আচ্ছা, মান্নান মিয়া হাসে, ঘটনা কি?
মানান মিয়া ঈশ্বর কিছু কইছি না, নিজেরা মানুষ
দাম 580,
আচ্ছা,
500 কইছে, দাম চা 580, কয় 500 নিতে।
দাম 580, একবারে কই দিয়েছি 510। এটা আমার ভাই মানুষ, হ্যাঁ ভাই মানুষ,
580 এবং 510 ভাই। আচ্ছা আচ্ছা, বড় গরু,
একবার নিছিলাম দুইটা, নিয়ে কাজ করছিলাম। হ্যাঁ, এখন কাজের জন্য আবার এক ঘন্টা আগের থেকে মানান ভাইরে খুঁজতে আছি।
বড় গরু। প্রত্যেককে কাজ লাগলে আমার কাছে আইয়ে, হয়তো 10টা দেখ আর না দেখ আমার কাছে আইয়ে। আমি আপনার ফোন পাইয়ে আছি,
বড় গরু কিনতে হলে 2-2.5 ঘন্টা সময় লাগে। বড় গরু যত কিনবেন সময় লাগে কিনবেন।
মানান ভাইরে খুঁজতে আছি।
ওই আপনার বিচারে এলাকা আমি একটু কাজে আসলাম, রাজমিস্ত্রি লই
আমি মানান ভাই আইক, আমি একটা ঘুরে ফেরা দেই বাজারটা।
আচ্ছা, তাহলে আপনারা কথাবার্তা বলেন।
নাইলে আইতাম না।
যাক ইনশাল্লাহ হইব আশা করি।
ধন্যবাদ আপনাদেরকে।
ইনশাল্লাহ নিলে হইব, এরকম দাম চাইছি
নিলে হইব।
মানান ভাই দিলে হইব,
না যে তাকে তো দুটা গরু 50,000 বের করে, আমি এরকম কল্পনা নাই দুটা গরু 10,000 বের করে বেচতাম।
মানান ভাই দিলে হইব।
দুটা গরু 5 লাখ টাকা 4.5 সালান খাড়াইয়া যদি কয় বললো দুটা গরু দেন আপনি 10,000 টাকা লাভ দেন, আমি দিলাম, লক করে দিলাম, কিনা কাটা সব লক করে মানুষের সাক্ষী পরামর্শ রাখিয়ে দেন।
আচ্ছা যাক, দিয়ে দিবেন।
আর একটি হারাম খাই আমি ব্যবসা করি না।
জি জি, আপনি তো বড় গরু ব্যবসা করেন, এটা সবাই জানে।
এই মুনিমাটি তুমি বেতন দিবা, এই মুনিমাটি তুমি বেতন দিবা, যে কয় 10,000 দুটা গরু ভ্যাট দিত না তো হলো চোর। সে আত রাখবো 30,000, সে আত রাখবো 30,000, মিথ্যা বলবো 30,000।
আচ্ছা আচ্ছা,
গরু কিনা হলো যদি 4 লাখ 20, কইবে 4.5 লাখ কিনা, আমি বের করতাম না। এই কি আমার না খানা, আমি কিনা কাটা করে দেন, খরচ করে দেন, যদি কয় ভাই দুটা গরু আপনি 10,000 টাকা লাভ দাম দিয়ে দেন।
সবাই সবাই ব্যবসার জন্যই ঘুরে, মিথ্যা কথা বলার দরকার নাই।
একটা মানুষের বেতন 7
জি, কথাবার্তা বলেন আপনারা। আমরা দেখবো মোস্তফা ভাইয়ের সাথে একটু কথা বলবো। মোস্তফা ভাই, সাদা সাদা গরু কবে আনছে এগুলা?
বিচার ব্যবসা আল্লাহ
এটা ভাই আমি তো আসছিলাম না, ভাই কিনছে মনে হয়, ভাই কিনছে।
বাইরে কিনছে। এটা কত চাইছিলেন?
এটা
জি,
ওই যে একটা লোক আমার লোক আছে 30 বছর।
মনে হয় 270 দাম স্যার।
2,70,000 দাম চাওয়া। ওজন কেমন হবে? 7.5 মন। জেনুয়ান জেনুয়ান 7.5 মন, বিশাল বড় গরু। আচ্ছা, আজকের বাজারের জন্য।
এই বাজারে লাগে এটি বড়, আজকের বাজারে লাগে বড়।
আর এখন তো অফ বাজার, মানে ঈদের পরে এত বড় গরু বাজার আনো না কেউ।
বড় গরু এখন বর্তমানে হয় যে মানন ভাইয়ের কাছে পাওয়া যাবে, অন্য কারোর কাছে পাওয়া যায় না।
আচ্ছা, মাননীয় কাছে পাওয়া যাবে। জি, এটা চাওয়া কত সাদা? এটা 280।
এটা 280।
এটা কত বলছে বাজারে?
এটা আজকে কোনো বলে নাই,
আজকে এখনো বলে নাই, কাস্টমার কম
কাস্টমার আছে, ঘুরতে আছে, দেখতে আছে, ঠিক করতে পারে না।
ঘুরতেছে। জি জি, দর্শক, আজকের বাজারে সেরা দুটি গরু কুমিল্লা চান্দিনা হাটে। তাহলে সবগুলো বড় গরু আছে যা আছে।
সবগুলো বড় গরু আছে।
ওই দুটা কার?
এটি আমার,
ওই দুটো আপনার, মানে আপনার পার্সোনাল?
হ্যাঁ
আচ্ছা, এগুলো মোস্তফার পার্সোনাল ঘরের গরু নাকি ভাই?
এটা পালা গরু।
পালা গরু। লালটার ওজন কেমন আছে?
ওজন কত? 7.5 মণ।
7.5 মন। কত চাইবেন?
এর দাম আছে 250।
250। কত বলছে বাজারে?
বলে নাই এখনো কিছু।
এখনো বলে নাই। কেউ যদি আমার এই ভিডিও দেখে নিতে চায় কত রাখবেন বলেন তো?
230 দাম,
230। একদম বলেন কত রাখবেন বলেন। আমার অনেক ভিউয়ার্স বলদ গরু পছন্দ করে।
230।
230। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
01889055925।
925। অনেক প্রতারক ফোন দিবে আমার পরিচয় দিয়ে, তাদের থেকে সাবধান।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
যারা গরু নিবে তাদেরকে বলেন ভাই আপনারা হাটে আসেন, গরু কোথাও টাকা ছাড়া দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ না,
এই সাদাটা চাইছেন কত?
সাধারণ 160।
160। কত বলছে বাজারে?
আজকে এখনো বলে নাই।
এখনো বলে নাই। সত্য কথা এটা বলতেছেন?
হ্যাঁ, মিশা কথা বললাম না, আমি মিথ্যা কথা বলি না।
জি, এটাই ভালো লাগতেছে। এটা বেচা বিক্রি কত টার্গেট?
150।
1.5 লাখের টার্গেট। এটা কি পালা না গোস্ত?
এই ধরনের এক জাত এক করে ভালো করুন, ঈদের ঘরে কিনছে, ঈদের লগালগ।
ঈদের পরে, ঈদের পরে। আচ্ছা, আপনি তো ব্যবসাও করেন ভাই, এর সাথে আবার গরু পালনও দেখি। এখন এই যে গরুগুলো পালন করতেছেন, খরচ এবং কিনা কি লাভ হবে মনে করেন?
না হইতো না, লাভ হইতো না।
কি জন্য লাভ হবে না?
মনে করেন যে গরু এই মাত্র লাভের পর তো পড়ছে, কিন্তু এই মুহূর্তে গরু ছাড়ে দেওয়া লাগতেছে।
আচ্ছা, কেন ছাড়তেছেন?
ছাড়তেছে যে গরু পালছে হ্যাঁ ঘরের সমস্যার কারণে।
আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে এই মুহূর্তে গরু পালন করে একটু লসের দিকে আছে।
হ্যাঁ, লসের দিকে আছে, হ্যাঁ ঘরের কারণে গরু ব্যস্ত, নাইলে গরু না উচিত ছিল না, না না, এই মাত্র হবাই ঠিক হয়েছে গরু, দেন নাম এই মাত্র হবাই ঠিক হয়েছে গোটা খাই।
আচ্ছা, মোস্তফা ভাই সত্য কথা বলার জন্য উচিত ছিল না। জি জি। আর
এখন যে নিব চাইনা কোনো ওষুধ বড়ি কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না, নিঃসন্দেহে।
কিছু লাগবে না। মোস্তফা ভাইকে ধন্যবাদ জানাই সত্য কথা বলার জন্য।
আমি মিশা কথা কই না ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সব কি পালা উপযোগী নাকি?
সব পালা উপযোগী।
সবাই বলতেছে ভাই এই মুহূর্তে গরু পালন করে সবাই লসে আছে, তো এখন যারা এগুলো কিনে নেবে তারা?
এখন এখন লস আছে বলতে বর্তমানে দেখতেছি খ্যার পাওয়া যাইতেছে না, এক নম্বর এটাই লস, আর অন্য কোনো লস নেই।
আচ্ছা, অনেকে গরু বিক্রি করতে আসছে,
বন্যা হয়েছে তো এজন্য খ্যার পচে গেছে, খ্যার পাওয়া যাইতেছে না, খ্যারের জন্য মালও বিক্রি করতে পারতেছি না, আমরাও লস, আমরা তো লস।
আপনাদেরও লস। আচ্ছা, এগুলো কবে আসছে?
এগুলো আছে এই কালকে মঙ্গল ইয়া বুধবারের আছে কিছু, 12-13 আছে, আর কালকে রাত্রে নামছে, মানে সকাল সকাল বুঝছি আর কি।
গতকালকে, কালকে রাত্রে। জি জি। এগুলো কেমন? যেটা ধরে আছেন এটা কত চাইছিলেন?
চাওয়া দাম 15, 10,000।
115। কত বলে বাজারে?
বাজার বলে 100, 105, 10 হলে বিক্রি আর কি, 10 হলে বিক্রি।
10 হলে বিক্রি। দাঁত বয়স কেমন?
দাঁত হচ্ছে 8 দাঁত,
8 দাঁত। ওজনটা কেমন আশা করা যায়?
ওজন আছে 4 মণ, 4 মণ হয়ে যাবে।
4 মণ। 4 মণ। কেউ যদি নিতে চায় কত রাখবেন বলেন তো ভিডিওতে?
10,000 হলে বিক্রি, এর মধ্যে 1000 2000 কম হলে দিয়ে দিন
10,000 হলে বিক্রি, 2,000 কম হলেও দিবেন। আচ্ছা, কেউ যদি লট আকারে নেয় সেক্ষেত্রে কি সুযোগ আছে কিছু কম দেওয়ার?
ইনশাল্লাহ, সুযোগ আছে। লড়া করে নিলে 105 করে রাখেন, 105 করে রাখেন।
105। ছোট বড় আছে নাকি? ছোট বড় কোনগুলা?
এই তো বড় আছে দেখ,
বড় হচ্ছে এগুলা,
এই এগুলা আছে, ও লম্বা আছে,
এগুলা বড়। আচ্ছা আচ্ছা।
চেচিস, চেচিস, এটা চেচিস কয়, গাড়ির চেচিস।
চেসিস মানে গাড়ির চেসিস একদম অনেক লম্বা।
এসব ভর্তি হইলে গরুর মান আলাদা হইব।
লরি গাড়ির চেসিস নাকি?
গরু
লরি গাড়ির চেসিস। ভাই এগুলোর বর্তমান ওজন কেমন আছে?
4.5 মনে আর কি।
4.5 মণ। কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01837367046।
আচ্ছা, দেওয়ার চেষ্টা করবেন কেউ চাইলে।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।